আসসালামু আলাইকুম। জলসিঁড়িতে 1350 স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। জলসিঁড়িতে 1350 স্কোয়ার ফিট খুবই রেয়ার একটি অ্যাপার্টমেন্ট, রেয়ার প্রপার্টি। বিস্তারিত জানতে আমার সাথে থাকুন, আমি মেহেদি। তো আমরা হচ্ছে এখন জলসিঁড়ি সেক্টর 16-তে। এই রোডের মাথায় যেই ইংলিশ মিডিয়াম স্কুল, জলসিঁড়ির একমাত্র English medium school Bangladesh international school BIS, এই স্কুলের রোডের সাথেই আমাদের এই বিল্ডিং অস্থায়ী নিবাস, একদম রেডি অ্যাপার্টমেন্ট, 2025 সালের ফেব্রুয়ারিতে রেডি হয়েছে। অস্থায়ী নিবাস এই বাড়িটি হচ্ছে দক্ষিণমুখী একটি বিল্ডিং, 5 কাঠা জমিতে। পুরো জলসিঁড়িতে এই বিল্ডিংটিতেই এবং কিছু কিছু আগে যেসব প্ল্যান পাস ছিল ওই বিল্ডিংগুলোতে 1350 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্ট আছে। এটা হচ্ছে lpg gas, জলসিঁড়িতে কোনো গ্যাসের লাইন নাই, lpg gas ব্যবহার করতে হয়। সাবস্টেশন জেনারেটর রুম এটা, আর এই পাশটা হচ্ছে সিকিউরিটি গার্ড রুম। এই হচ্ছে Parking লবি, আমি রোড থেকে Parking লবিতে আসলাম। এটা হচ্ছে লিফট, ট্রান্সপারেন্ট গ্লাস লিফট, লিফটের 5। বিল্ডিংটা হচ্ছে G+8, আমরা হচ্ছে লিফটের 5, মানে হচ্ছে নয়তলা বিল্ডিংয়ের 6 তলায় আমি অ্যাপার্টমেন্টটি দেখাবো। তো এই হচ্ছে লবি, লিফট, সিঁড়ি এবং আমার এই বিল্ডিংয়ের দরজা থেকে শুরু করে ছাদ এবং প্রত্যেকটি অ্যাপার্টমেন্টের লবিতে সিকিউরিটি ক্যামেরা আছে, সেন্ট্রাল সিকিউরিটি ক্যামেরা। তো 5B অ্যাপার্টমেন্টটি আমি দেখাচ্ছি। এই দরজা দিয়ে ঢুকলাম, ব্র্যান্ড নিউ রেডি অ্যাপার্টমেন্ট, 2025 সালে রেডি করা, জলসিঁড়িতে 1350 স্কোয়ার ফিট, 5 কাঠায় Double unit অ্যাপার্টমেন্ট। এটা হচ্ছে ডাইনিং, ডাইনিং সাথে ক্যাবিনেট আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ড্রয়িং রুম। এটা হচ্ছে বিআইএস স্কুলের একদম কাছে, দেখতেই পাচ্ছেন। এই যে জানলা দিয়ে তাকালেই দেখা যাচ্ছে বিআইএস স্কুল। বিআইএস স্কুলের পরে হচ্ছে বালু নদী। খুব সুন্দর লোকেশন, চমৎকার লোকেশনে বিল্ডিংটি। তো এটা হচ্ছে ডাইনিং, ড্রয়িং দেখালাম। আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম খুবই উন্নত মানের ফিটিংস লাগানো। এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডের সাথে দুটি বড় বড় জানালা দেয়া আছে, বিগ সাইজ, এবং একটি অ্যাটাচ ওয়াশরুম। এই ওয়াশরুম, প্রত্যেকটি ওয়াশরুমে হচ্ছে হাই কমোড বসানো। তো এই হচ্ছে আমার ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়া একটি ক্যাবিনেট ব্যবস্থা দেওয়া আছে এবং হচ্ছে এটা হচ্ছে বেসিন, ইন্টারকম সিস্টেম। এটা হচ্ছে আমার কিচেন। কিচেনেও যে বললাম নিচেই আপনার lpg gas ব্যবহার করতে হবে। আর এটা হচ্ছে ক্যাবিনেট করা আছে কিচেনে, ফুল ক্যাবিনেট। আর এটা হচ্ছে কিচেনের সাথে বারান্দা প্লাস ডাউন ওয়াশ। বারান্দাটা ফুল খোলা, সম্পূর্ণ খোলা। এটা হচ্ছে কিচেন। আমরা কিচেন থেকে বেরোলেই হচ্ছে ডাইনিং রুম।
ডাইনিং রুমের থেকে সামনে দুটো গেলে দুটি হচ্ছে সাউথ ফেসিং বেডরুম। আমি এখন যেটা আছে এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বারান্দা এবং ওয়াশরুম দেয়া আছে। এই হচ্ছে ওয়াশরুম এবং সামনে হচ্ছে বারান্দা, সাউথ ফেসিং বারান্দা। খুব সুন্দর আলো বাতাস, বাতাসে পরিপূর্ণ। ভিডিওতে আসলে বাতাসটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর বাতাস আসতেছে। সামনে সম্পূর্ণ খোলা দেখতে পাচ্ছেন, আলো বাতাসে ভরপুর। জলসিঁড়িতে এটাই হচ্ছে একটি সুবিধা, খুব সুন্দর প্ল্যান, মডার্ন এরিয়া। আর এটা হচ্ছে থার্ড বেড। থার্ড বেডের সাথে একটি বারান্দা আছে, কোনো ওয়াশরুম নেই। এই থার্ড বেডের থেকে এই ভিউটি, চমৎকার ভিউটি পাবেন। এই যে জলসিঁড়ি লেক দেখা যাচ্ছে এবং Jolshiri cantonment school and college, সামনে bridge, cantonment school and college, এবং সামনে আরেকটি মাঠ আছে, গলফ ক্লাবও খুব কাছে, ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই সবকিছু। তো এটা হচ্ছে থার্ড বেড। থার্ড বেডের এই সাইডে ক্যাবিনেট করতে পারবেন ডান সাইডে। দেখলেন অ্যাপার্টমেন্টটি জলসিঁড়িতে খুবই রেয়ার এই সাইজের অ্যাপার্টমেন্টগুলো। 1350 স্কোয়ার ফিট এখন আর পাওয়া যায় না। তো 1350 স্কোয়ার ফিট একমাত্র মেহেদির কাছেই পাচ্ছেন, আমাকে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমি ছাদের উপরে আছি বিল্ডিংয়ের ছাদটি দেখতে পাচ্ছেন, বসার সিটিং এরিয়া এবং খুব সুন্দর গার্ডেনিং। ছাদে এখনও সৌর প্যানেলটি লাগানো হয় নাই, এটা খুব শীঘ্রই লাগানো হবে। এই হচ্ছে ছাদ, ছাদের ভিউ। ফ্ল্যাট থেকে যে ভিউটা অলমোস্ট ছাদের থেকে সেই ভিউটাই আসে। তো যারা ইন্টারেস্টেড ভিজিট করতে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
জি স্যার।
আসসালামু আলাইকুম।
অবশ্যই স্যার।